এ পর্যায়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ঐতিহ্যবাহী দ্বীনি মকবুল মার্কাজ মারকাজু ফায়জিল কোরআনের সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মুর্তজা হাসান ফাইজি।
হামিদা ওয়া মুসাল্লিয়া ওয়া মুসাল্লিমা আম্মা বা'দ। আলোচনা অনেক হয়েছে আর অনেক হবে। মুরব্বীরাই মূলত বয়ান করবেন, আলোচনা দিক নির্দেশনামূলক কথা বলবেন। আমি তিনটি কথা বলতে চাই। এক নম্বর কথা হলো, স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত আমাদের আকাবের হজরতগণ একজন নয়, দুইজন নয়, বাংলাদেশের হাজার হাজার লক্ষ লক্ষ আলেম পরিষ্কার করে একটি ঘোষণা দিয়েছেন, শহর থেকে গ্রাম পর্যন্ত কাফের কাফের, কাদিয়ানিরা কাফের, কাদিয়ানিরা কাফের, রাষ্ট্রীয় আইন চাই। একথা বলতে বলতে তাদের জীবন প্রদীপ নিভে গেছে, তাদের ইন্তিকাল হয়ে গেছে। আজকে আন্তর্জাতিক খতমে নবুয়তের এই মহাসম্মেলনের মঞ্চে বাংলাদেশের যে সকল মুরব্বিয়ান আকাবির রয়েছেন, আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, এই আকাবিরগণ জীবিত থাকা অবস্থায় আমরা এই রাষ্ট্রীয় আইন কাদিয়ানি কাফের এটা আমরা তাদের কাছ থেকে উদ্ধার করতে চাই কি চাই না? আঙ্গুল যদি সোজা করে হয় তাহলে সোজা করেই, আঙ্গুল যদি বাঁকা করতে হয় তাহলে বাঁকা করেই। আমার প্রশ্ন হলো, গত চোদ্দ পনেরো মাস আমরা দেখেছি মাত্র পাঁচশো জন, এক হাজার, দুই হাজার লোকের মাধ্যমে কারণেই, তাদের আন্দোলনের কারণেই আইন পরিবর্তন করা হয়েছে। আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, আর কত লোক সোহরাওয়ার্দী উদ্যানে আসলে আপনারা আইন পরিবর্তন করবেন? আমি আপনাদের কাছে এই প্রশ্ন রাখতে চাই। দুই নম্বর কথা, তিনটা বলার কথা ছিল, তিনটা বলবো না। দুই নম্বর কথা হলো, আমাদের রাজনৈতিক যারা নেতৃবৃন্দ আছেন, আমি তাদের কাছে অত্যন্ত মুআদ্দাবানা অনুরোধ করতে চাই। একটি অংশ, একটি বড় অংশ তাদের কথা হচ্ছে সমঝোতা করবে, আসন সমঝোতা। আরেকটি অংশ তারা জোট করার পক্ষ নিয়েছেন। আমি তাদের কাছে বিনীত অনুরোধ রাখতে চাই, জোট করবেন ভালো কথা, কয়টি এমপি পদ দিবেন সেটা আমাদের বিবেচ্য বিষয় নয়। আমরা ইশতিহারের মধ্যে কাদিয়ানি কাফের এইটা বড় করে দেখতে চাই। আসন সমঝোতা করবেন সেটাও আমাদের দ্বিমত নেই। আসন সমঝোতা করার আগে যাদের সাথে আসন সমঝোতা করবেন তাদের ইশতিহারের মধ্যেও কাদিয়ানি কাফের রাষ্ট্রীয় আইন চাই, এই ঘোষণা তাদেরকে দিতে হবে। আমরা তাদেরকে ভোট দিব, নচেত আমরা তাদের পক্ষ নিব না ইনশাআল্লাহ।